ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো, ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম, ইসলাম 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 ইসলাম।
লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। ছোট ডাঙ্গাপাড়া জামে মসজিদ এর উদ্যোগে দশম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান ছোট ডাঙ্গাপাড়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণ, বাংলাহিলি, হাকিমপুর, দিনাজপুর। তারিখ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, সাতে পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ রবিবার। রোজ রবিবার, সময় বাদ আসর হইতে আরম্ভ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান বিন আবু বকর, পেশ ইমাম ও খতিব, ছোট ডাঙ্গাপাড়া জামে মসজিদ। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ময়েজউদ্দিন মণ্ডল, অবসরপ্রাপ্ত শিক্ষক, সোনাপুর উচ্চ বিদ্যালয়। প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, সাবেক মেয়র ও সাধারণ সম্পাদক, হাকিমপুর উপজেলা বিএনপি। প্রধান মেহমান জনাব মোহাম্মদ ফের।